সরস্বতী পুজোয় প্রেমিকের সঙ্গে হোটেলে গিয়ে খুন হলেন বিবাহিত এক শিক্ষিকা, পরে আত্মহত্যার চেষ্টা প্রেমিকেরও। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার রামতারকঘাটে হলদিয়া মেছেদা জাতীয় সড়কের ধারে লাবণ্য হোটেল থেকে শিক্ষিকার দেহ উদ্ধার করে তমলুক থানার পুলিশ। মৃত শিক্ষিকার নাম সর্বাণী ভৌমিক গড়া। বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরাতে। সর্বাণীর বিয়ে হয়েছিল পাঁশকুড়া থানার বাকুলদা গ্রামে। বারো বছর আগে বিয়ে হয়েছিল তার। শিক্ষিকার সঙ্গীত শিল্পের সঙ্গে যুক্ত ছিলেন। বেশ কয়েক বছর আগে গ্রামের এক যুবকের সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। বিভিন্ন জায়গায় একাধিক গানের অনুষ্ঠানে দেখা যেত দুজনকে। মৃত সর্বাণী ভৌমিক গড়ার বাড়ির লোকের অভিযোগ, পরিকল্পিতভাবে সর্বাণীকে খুন করা হয়েছে। মৃত সর্বাণীর বাবা অভয় ভূঁইয়ার অভিযোগ, তার মেয়ে সর্বাণীকে পরিকল্পিতভাবে হোটেলে ডেকে খুন করা হয়েছে। সর্বাণী পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মেছো গ্রামের বেসরকারি স্কুলে অস্থায়ী শিক্ষিকা হিসেবে কাজ করতেন। সরস্বতী পুজোর দিন বাড়ি থেকে স্কুলে যাচ্ছেন বলে বেরিয়েছিলেন তিনি। রাত দশটার সময় বাবা অভয় ভূঁইয়ার সাথে সর্বাণীর কথাও হয়। তারপর তাকে মোবাইলে আর পাওয়া যায়নি। রবিবার ভোরে তমলুক থানার পুলিশ শিক্ষিকার দেহ উদ্ধার করে। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক থানার পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য তাম্রলিপ্ত মেডিকেল কলেজে পাঠায়। তমলুক থানায় মৃত সর্বাণীর বাবা অভয় ভূঁইয়া পরিকল্পিতভাবে খুনের মামলা রুজু করেছে। তমলুক থানার পুলিশ তদন্তে নেমেছে। গ্রেপ্তারি নিশ্চিত জেনে প্রেমিক কীটনাশক পান করে পুলিশের সামনে আত্মহত্যার চেষ্টা করেছে। পুলিশ জানাচ্ছে, যুবককে ইতিমধ্যেই হাসপাতালে চিকিৎসাধীন রাখা হয়েছে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।